আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি মেটামেন্টর আয়োজিত JAIBB ক্র্যাশ কোর্সে। আজকের ক্লাস আমাদের governance in financial institution. So আজকেরটা ট্রুলি একটা theoretical subject, governance in financial institution একটা theoretical subject. So theoretical subject মানে থিওরিটিক্যাল সাবজেক্ট আমরা কত সুন্দর করে শেষ করা যায়, কত সুন্দর করে পড়া যায়, কত অনেক কিছু এই টেকনিক অ্যাপ্লাই করে আমরা মনে রাখার চেষ্টা করব। সো এটা আমরা আজকে ক্লাসে দেখবো এবং পরবর্তী ক্লাসে দেখবো। দুইটা ক্লাসের মাধ্যমে আমরা পুরো সাবজেক্টটা শেষ করব। সো এখানে আমরা ওরিড হওয়ার কারণ নেই, আমরা কিন্তু অল্প অল্প করে সামনে এগিয়ে যাচ্ছি। একটা সময় আমাদের ক্লাস শেষে আপনি যদি ক্লাসগুলো রেগুলার শোনেন, এখন লাইভে শোনেন অথবা রেকর্ডিং শোনেন, আপনি যদি ক্লাসগুলো রেগুলার ঠিকভাবে শোনেন, আপনি দেখবেন যে আপনার ক্লাসের পরে একটা প্রিপারেশন আপনার হয়ে গেছে। তারপর আপনি ক্লাসগুলো আবার শুনলেন, তারপর স্লাইডগুলো পড়লেন, সাথে সাথে আপনি হ্যান্ড নোটটা পড়লেন, দেখবেন যে ভালো একটা প্রিপারেশন হয়েছে, পরীক্ষা পাস চলে আসছে। খুব বেশি হ্যাসেল হবে না, খুব বেশি হ্যাসেল হবে না। আপনি পরীক্ষা হলে বসে ফিল করতে পারবেন যে হ্যাঁ আপনি ভালো লিখতে পারতেছেন, কমন পড়ছে, রেজাল্টেও ওইটার রিফ্লেকশন পাবেন। আসলে আমরা যত কথাই বলি না কেন, আমার ভালো প্রিপারেশনের সাথে ভালো পরীক্ষার একটা রিলেশন আছে, আমি যেটা সবসময় বলি, আর ভালো পরীক্ষার সাথে রেজাল্টের একটা রিলেশন আছে, ঠিক আছে? এটা হলো এক্সেপশন কিছু কেস থাকতে পারে, বাট ইন জেনারেল এটার একটা রিলেশন আছে। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। তো চলুন শুরু করা যাক আমাদের মডিউল সি, সিইও এবং সিনিয়র ম্যানেজমেন্ট। এখানে আমরা সিইও এবং সিনিয়র ম্যানেজমেন্টের রোলস এন্ড রেগুলেশন নিয়ে কথা বলবো, ওদের রেসপন্সিবিলিটি নিয়ে কথা বলবো, ওদের নিয়োগ এবং ওদের নিয়োগ নিয়ে কথা বলবো, ওদের রিপ্লেসমেন্ট নিয়ে কথা বলবো। ঠিক ইমিডিয়েট আগের চ্যাপ্টারে যেমন আমরা বোর্ড মেম্বার নিয়ে অনেক কথা বলছি, এখানে আমরা সিইও এবং সিনিয়র ম্যানেজমেন্ট নিয়ে কথা বলবো। চিফ এক্সিকিউটিভ অফিসার, এটা শর্ট নোট আকারে আসতে পারে। আসলে চিফ এক্সিকিউটিভ অফিসার কাকে বলা হয় এবং তার ব্যাপারে একটা শর্ট নোট লেখো, এরকম ভাবে আসতে পারে। তো চিফ এক্সিকিউটিভ অফিসার হলো একটা সিনিয়র ম্যানেজমেন্টের পার্ট অথবা লিডারশিপ বলা যায়, একটা ব্যাংকের লিডার বলা যায়, যে পুরো ব্যাংকের আমার চিফ এক্সিকিউটিভ রোলটা প্লে করে থাকে। সে ডিসিশন মেক করে থাকে, অনেক ডিসিশন মেক করে থাকে সে ব্যাংকটাকে রান করার জন্য, ইফেক্টিভলি প্রফিটেবল পজিশনে নিয়ে যাওয়ার জন্য, এবং সে অনেক স্ট্র্যাটেজি নিয়ে থাকে, অনেক স্ট্র্যাটেজি নিয়ে থাকে। সে আরেকভাবে আমি বলতে পারি, সে টিম লিড করে। সে আমার পুরা ব্যাংকটাকে যদি আমি একটা টিম হিসেবে চিন্তা করি, সে পুরো টিমকে সে লিড দেয়। এখানে ব্রাঞ্চ ম্যানেজার আছে, এখানে অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, সবাইকে সে লিড দেয়, সবাইকে সে মনিটর করে থাকে। এখানে আমি আরেকটু ডিটেল বলি, ধরেন প্রত্যেকটা ব্যাংকের তো অনেকগুলো ডিপার্টমেন্ট, অনেকগুলো ব্রাঞ্চ বা অনেকগুলো অ্যাক্টিভিটিস জড়িত একটা ব্যাংকের সাথে। সো আমার সিইও তো থাকে টপে, আমার ডিএমডি যারা আছে ওদের আন্ডারে অনেকগুলো ডিপার্টমেন্ট অথবা অনেকগুলো রোল অ্যাক্টিভিটিস থাকে। সো এই ডিএমডি দেরকে মনিটর করে সিইও, ডিএমডি রা মনিটর করে বাকি কাজগুলো, এইভাবে আমি বলতে পারি। So role and responsibility of the chief executive officer. So আমার এখানে সে স্ট্র্যাটেজিক প্ল্যানিং নেয়, সে মিশন ভিশন, সে কি করে মিশন ভিশন ডেভেলপ করে, ডেভেলপ মিশন ভিশন এবং গোল ডেভেলপ করে। সে কিন্তু ডেভেলপ করে, সে কিন্তু এটা এপ্রুভাল দেয় না। এপ্রুভাল দেয় কে? এখানে একটু আপনাদের কাছে কোশ্চেন, এপ্রুভাল কে দেয়? মিশন ভিশনের এপ্রুভাল কে দেয়?
এপ্রুভাল দিয়ে থাকে মিশন ভিশনের হলো বোর্ড মেম্বাররা, তাই না? বোর্ড মিটিং এ বোর্ড মেম্বাররা এপ্রুভাল দিয়ে থাকে, সে কিন্তু ডেভেলপ করে থাকে এটা। তারপর ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সে করে থাকে, আমার সে বাজেট করে থাকে, সে আমার ক্রেডিট পলিসি নিয়ে থাকে, লিকুইডিটি এনশিওর করে থাকে, এগুলো কিন্তু বোর্ড মেম্বাররা করে না, সে সাউন্ড ইনভেস্টমেন্ট করে থাকে। 3 নম্বর হলো রিস্ক ম্যানেজমেন্ট সে করে থাকে, ঠিক আছে। তো রিস্ক ম্যানেজমেন্ট একটা ব্রডার টার্ম, এখানে সে রিস্ক ম্যানেজ করতে গিয়ে অনেক কিছু করে থাকে, সে আইডেন্টিফাই করে রিস্ক গুলা এবং এগুলো রিস্ক গুলো সে ম্যানেজ করে থাকে। স্টেক হোল্ডার এঙ্গেজমেন্ট করে, সে স্টেক হোল্ডার এঙ্গেজমেন্ট করে। আমরা স্টেক হোল্ডার নিয়ে কথা বলছি, স্টেক হোল্ডার কারা? আমার কাস্টমার, মালিক, আমার রেগুলেটরি বডি, সবাই হলো স্টেক হোল্ডার। তো স্টেক হোল্ডার গুলাকে সে এঙ্গেজ করে, কমিউনিকেট করে, সে স্টেক হোল্ডার মনিটর করে থাকে। তো আসলে সিইও তো আসলে একার পক্ষে সম্ভব না, সে হয়তো ডিএমডি অথবা তার নিজের যে টপ এমপ্লয়ি আছে, টপ ম্যানেজমেন্ট আছে, ওদের থ্রুতে সে এই কাজগুলো করে থাকে। কর্পোরেট গভর্নেন্স সে অ্যাসিওর করে থাকে, আমার ট্যালেন্ট ম্যানেজমেন্ট করে থাকে। একটা ব্যাংক কিন্তু আমার এখানে ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কি থাকে, ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে মেশিন থাকে, তাই না? মেশিন থাকে, মেশিনের কোয়ালিটি ভালো হলে আমার প্রোডাকশন ভালো হয়। আর ব্যাংকে কিন্তু আমার সব হিউম্যান রিসোর্স, সবাই হিউম্যান রিসোর্স, এখানে মেশিনের ব্যাপার নাই, এখানে কোনো কিছু প্রডিউস হয় না, এখানে সার্ভিস দেয়। তো এখানে কিন্তু সব হিউম্যান রিসোর্স সার্ভিস দিচ্ছে, এখানে ট্যালেন্টের খুব দরকার। আমার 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 ব্যাংকে যদি ট্যালেন্ট এমপ্লয়ি না থাকে তাহলে ব্যাংক কিন্তু ভালো কাস্টমার সার্ভিস দিতে পারবে না এবং ওই ব্যাংকে মানুষ যাবে না সার্ভিস নেওয়ার জন্য। তো এই কাজটা আসলে সিইও করে থাকে। কর্পোরেট কালচার বিল্ড আপ করে সে, আমার সিইওর উপরে অনেকটা ডিপেন্ড করে আমার কালচার ভালো হবে না খারাপ হবে, কর্পোরেট কালচার ভালো হবে না খারাপ হবে। সিইও যদি স্ট্রং হয়, অনেক অ্যাক্টিভ হয়, তাহলে কর্পোরেট কালচার ভালো হয়, আর যদি অ্যাক্টিভ না হয় কর্পোরেট কালচার খারাপ হয়। তারপর কমিউনিটি রিলেশনশিপ, সে কিন্তু তার কমিউনিটি রিলেশনশিপ মেনটেন করে। সিইও কে তার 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 পুলিশ স্টেশন থেকে শুরু করে গভর্নর, বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে সবার সাথে একটা রিলেশনশিপ মেনটেন করা দরকার হয়। তো এই আটটা রোলস এন্ড রেসপন্সিবিলিটি সিইও পালন করে থাকে। অ্যাপয়েন্টমেন্ট কিভাবে হয় সিইওর, আমার তার এক্সপিরিয়েন্স কি দরকার হয়, সিনিয়র লেভেলে এক্সপিরিয়েন্স দরকার হয় তার ব্যাংকে সিইও হওয়ার জন্য। সিনিয়র লেভেলের এক্সপিরিয়েন্স বলতে আসলে স্পেসিফিকলি আমি এখানে বলি নাই, সো আপনি টেকনিক্যাল টার্ম ইউজ করবেন, কারণ আসলে এগুলো গাইডলাইনে ওইভাবে স্পেসিফিক করে বলা নাই। সো সিনিয়র লেভেল এক্সপিরিয়েন্স তাকে হোল্ড করা দরকার হয়। তার এডুকেশন থাকা লাগে, আমার প্রিফার্ড ব্যাকগ্রাউন্ড থাকা লাগে, যেমন ইকোনমিক্স, ফাইন্যান্স, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, এগুলো হলো প্রিফার্ড। কিন্তু যে কোনো ডিসিপ্লিন থেকে পড়াশোনা করে কিন্তু সিইও হইতে পারে, ঠিক আছে? ওইটা বাংলাদেশ ব্যাংকে বলা আছে, এখানে কিন্তু স্পেসিফিক করে বলা নাই যে আমার কমার্স ব্যাকগ্রাউন্ডে হওয়া লাগবে। তারপর 3 নম্বর হলো ইন্টিগ্রিটি, তার ইন্টিগ্রিটি থাকা লাগবে, রেগুলেটরি অ্যাপ্রুভাল থাকা লাগবে। বাংলাদেশ ব্যাংক সিইও নিয়োগের পূর্বে কিন্তু বাংলাদেশ ব্যাংক অ্যাপ্রুভাল দেয়। এই পড়াগুলো নিয়ে আমরা নেক্সটে আরো ডিটেলে পড়াশোনা করব, কিন্তু একটু মনে রাখেন রেগুলেটরি অ্যাপ্রুভাল দরকার হয়। সিইও আমার বোর্ড অফ ডিরেক্টর শুধু নিজে নিজে সিইও নিয়োগ দিতে পারে না, বাংলাদেশ ব্যাংকের অ্যাপ্রুভাল দরকার হয়। টার্ম অফ সার্ভিস, তার কিন্তু টার্ম অফ সার্ভিসে সাইন করা দরকার হয় এবং সে কিন্তু ওই টার্ম অফ সার্ভিস ফলো করেই তাকে তার তার অ্যাপয়েন্টমেন্টটা হয়। নর্মালি এটা 3 বছর, 3 বছরের জন্য সে নিয়োগ পায়।
প্রসেস অফ চেঞ্জিং সিইও, আমি চেঞ্জিং সিইও চেঞ্জের প্রসেসটা কি? আমি সিইও তো আসলে একটা সিইও তো একটা ভাইটাল পোস্ট, একটা কোম্পানির একটা ব্যাংকের সিইওর উপর ডিপেন্ড করবে ওই ব্যাংকটা কত কত ভালো রান করতেছে কিনা। তো সিইও আসলে চেঞ্জ হলে এটা একদিনে হয় না, একটা প্রসেসে ফলো করে হয়। প্রথমে হলো বোর্ড অ্যাপ্রুভাল, সিইও চেঞ্জের জন্য বোর্ড অ্যাপ্রুভাল দরকার হয়, বাংলাদেশ ব্যাংকের অ্যাপ্রুভালের দরকার হয়। বাংলাদেশ ব্যাংকের কাছে আমার অ্যাপ্রুভালের জন্য চাওয়া হয় যে আমি সিইও চেঞ্জ করে অন্য সিইও নিতে চাচ্ছি। তারপর ডকুমেন্ট সাবমিশন, আমি বাংলাদেশ ব্যাংকে ডকুমেন্ট সাবমিট করি। কি কি সাবমিট করি? আমি রিজিউম সাবমিট করি, সিভি সাবমিট করি, অফার লেটার সাবমিট করি, বোর্ড অ্যাপ্রুভাল সাবমিট করি, ঠিক আছে, বাংলাদেশ ব্যাংকে। 4 নম্বর হলো final decision, Bangladesh bank final decision দেয় সিইওর জন্য। রেফারেন্স, এইগুলো কিন্তু আমি নিজে, আমি কিন্তু এগুলো পুরোই মানে সার্কুলার, বিআরপিটি সার্কুলার অনুযায়ী লিখছি। বিআরপিটি সার্কুলার নাম্বার 18 ডেটেড 27শে অক্টোবর 2013। তো ওই সার্কুলার যদি আপনি পড়েন তাহলে দেখবেন এই কথাগুলোই বলা আছে। সিনিয়র ম্যানেজমেন্ট, আমরা সিইও নিয়ে অনেক কথা বলছি, এখন চলে যাচ্ছি সিনিয়র ম্যানেজমেন্ট। সিনিয়র ম্যানেজমেন্ট কারা? সিনিয়র ম্যানেজমেন্ট হলো আমার এক্সিকিউটিভ দের বুঝাবে যারা ব্যাংকটাকে রান করে, লিড দেয় আর কি, এক কথায় লিড দেয়। কাদেরকে আমি স্পেসিফিক করে যদি বলি, সিইও হলো সিনিয়র ম্যানেজমেন্টের ভিতরে পড়ে, সে সিইও তো টপে থাকে, একবারে টপে থাকে, হ্যাঁ। তারপর সিএফও থাকে, তারপর চিফ অপারেটিং অফিসার থাকে, সিএমও থাকে, সিআইও থাকে, ঠিক আছে। তার বাইরেও থাকতে পারে। এখন আমি কিন্তু ডিএমডি বলি নাই, ডিএমডি বলি নাই, এএমডি বলি নাই, কারণ এএমডি হলো ডেজিগনেশন। আমি এখানে রোলগুলো বলছি, CFO, chief operating officer, chief মানে CMO, CIO, chief investment officer, CRO হইতে পারে, চিফ রিস্ক অফিসার। তো আমার রোল গেল, পজিশন গেল, রেসপন্সিবিলিটি। তারা কি করে? ডিসিশন মেক করে, স্ট্র্যাটেজিক ডিসিশন নিয়ে থাকে, গোল সেট করে, প্ল্যান করে, রিসোর্স অ্যালোকেট করে, ওভারসি অপারেশন ওভারসি করে থাকে সিনিয়র ম্যানেজমেন্ট। 4 নম্বর হলো accountability, report to the board. তাদের অ্যাকাউন্টেবিলিটিটাও তারা কিন্তু বোর্ডে রিপোর্ট করা দরকার হয়। এবার কোয়ালিফিকেশন আসি, আসলে সিনিয়র সিইও এবং সিনিয়র ম্যানেজমেন্টের কোয়ালিফিকেশন কি? প্রফেশনাল এক্সপিরিয়েন্স থাকা লাগবে, মিনিমাম 15 বছরের আমার এক্সপিরিয়েন্স, banking সেক্টরে এক্সপিরিয়েন্স থাকা লাগবে আমার সিইও অথবা সিনিয়র ম্যানেজমেন্ট হওয়ার জন্য। এটা কিন্তু আমার কথা না, এটা বিআরপিডি সার্কুলার 18 ডেটেড 27 অক্টোবরে 2013 সালে যে সার্কুলার দিচ্ছে, ওই সার্কুলার অনুযায়ী।
স্যার স্যার এই আপডেট যে সার্কুলার দিচ্ছে ওইখানে স্যার 20 ইয়ার্স করছে স্যার, এই যে রিসেন্ট যে, জি স্যার, অনেক চেঞ্জ আসছে স্যার।
জি, তাই না? ও
এখানে 20 ইয়ার্স অ্যাড করছে এবং আরো অনেক কিছু আমি এই সার্কুলারটা পড়ছি, এই জন্য এটা মনে পড়লো আর কি যে রিসেন্ট দিচ্ছে স্যার এই বছরে।
আচ্ছা, একটু গ্রুপে শেয়ার করে দিন তো, একটু গ্রুপে শেয়ার করে দিন।
জি স্যার, জি স্যার, আমি শেয়ার করে দেবো স্যার।
আপনাকে অনেক thanks. আমি আসলে আমার নোটে আপনি দেখবেন যে অনেক জায়গায় আমি সার্কুলারের রেফারেন্স দেই না, এবং আমি
জি স্যার, এই জন্য আমি, হ্যাঁ, জি স্যার, আপনি যে সার্কুলার ডেট দিচ্ছেন আমি ওইটা দেখি 13 সালেরটা আমি দেখে মনে পড়লো যে এটা তো নতুন, গত বছর দিছে এবছরও দিছে, দুইবার চেঞ্জ হয়েছে, গত বছর এটা দিছে, এবছরের একটা দিছে, মানে অনেকগুলো চেঞ্জ আসছে ভেতরে।
জি স্যার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইটা একটু শেয়ার করেন।
স্যার আমি আপনার গ্রুপে শেয়ার করে দেবো স্যার। ঠিক আছে, দুইটা।
জি জি।
তো আমি যেটা বলি, আমি একটা টেকনিক অ্যাপ্লাই করি আমি নিজেকে বাঁচানোর জন্য। আমি অনেক সময় কি একটু টেকনিক্যালি লেখালেখি নোটটা, ওইখানে সার্কুলার ইস্যুগুলো আনি না। কারণ হয় কি, ধরেন আমরা এত বই লিখছি, এত কাজ করতেছি, ওই সার্কুলার গুলো দিলে আপনি আরো পাজল হয়ে যাবেন, মিসগাইড হবেন। এই কারণে আমরা অনেক সময় অ্যাভয়েড করি। আসলে সবসময় তো অ্যাভয়েড করা যায় না, কারণ পরীক্ষা তো আসে সার্কুলার গুলো। সো এগুলোর জন্য আসলে আমাদের আরো রিগোরাসলি কাজ করা লাগবে। স্পেশালি আপনাদের যাদের ক্লাস নিচ্ছে, আপনাদেরকে আসলে সেপারেটলি অনেক কাজ করে দেওয়া লাগবে। যেমন রিসেন্টলি banking সেক্টর অনেক চেঞ্জ আসছে, আপনি শিওর থাকেন এবার ব্যাংকিং ডিপ্লোমাতে আপনি রিসেন্ট সার্কুলারের উপর অনেক কোশ্চেন পাবেন। তো আপনাদেরকে আমি সাজেস্ট করতেছি রিসেন্ট সার্কুলার গুলো একটু স্টাডি করবেন, ঠিক আছে?
জি স্যার।
আমাদের তো একটা লিমিটেশন আছে, আমরা আসলে পারি না। ধরেন এই যে আমি ক্লাস নিচ্ছি, বই আপডেট করতেছি, তারপর যে অফিসের কাজ আছে আমার, তো সব মিলে না খুব খুব টাফ হয়ে যায়। আসলে আমরা চাই অনেক কিছু করতে এবং একুরেটলি করতে। এতদিন পর্যন্ত যা করছি একুরেটলি করছি, তার বাইরেও অনেক কিছু করার আছে। আমার ম্যাথ আরো ম্যাথে ইনক্লুড করতে পারি, আরো অনেক ডেভেলপ করার সুযোগ আছে, কিন্তু আমরা আসলে পারি না অনেক সময়। তো আপনাদেরকে এটা একটা পয়েন্ট বাই একটা ভালো পয়েন্ট বলছেন, আপনাকে অনেক thanks. আমরা রিসেন্টলি যে সার্কুলার গুলো আসতেছে, এবং এটা তো পড়বই, আমার কোয়ালিফিকেশন সিইওর সার্কুলার তো পড়বই, সাথে সাথে রিসেন্টলি যে সার্কুলার গুলো আসতেছে একটু আমরা গো থ্রু করে যাব। লিডারশিপ রোল অ্যাটলিস্ট 2 বছর লিডারশিপ রোলে থাকা লাগবে অবজেক্টিভ। সো এটা তো আমরা এখন থেকে পড়বো না, নতুন সার্কুলার থেকে পড়বো। কম্পোজিশন অফ সিইও এবং সিনিয়র ম্যানেজমেন্ট। আসলে সিনিয়র ম্যানেজমেন্ট তো আমার, আমি যেটা বলছি যে ওইখানে আমার সিএফও থাকে, সিইও থাকে, সিএফও থাকে, যারা যারা থাকে সবার যদি একই ডিসিপ্লিনে এক্সপিরিয়েন্স থাকে, সবাই যদি ক্রেডিটে কাজ করে, ক্রেডিটে এক্সপার্টিস হয়, তাহলে কিন্তু একটা ব্যাংক রান করবে না। কারণ এখানে আমার রিস্ক ম্যানেজমেন্টের ইস্যু আছে, ক্রেডিটের ইস্যু আছে, আইটির ইস্যু আছে, একটা ব্যাংক রান করে অনেকগুলোর কম্বিনেশনে। তো এই কারণে কি আমার কম্বিনেশনটা সুন্দর হওয়া লাগবে, সিনিয়র ম্যানেজমেন্টের কম্বিনেশনটা সুন্দর হওয়া লাগবে। তো ইন্টিগ্রিটি এবং এক্সপিরিয়েন্স থাকা লাগবে সিনিয়র ম্যানেজমেন্টের, এডুকেশন কোয়ালিফিকেশন থাকা লাগবে, এজ লিমিট আমার 65 ইয়ার্স সিইওর জন্য, টেনর হলো 3 বছর, সিইওর মেয়াদ 3 বছর থাকে। কম্পেনসেশন হলো আমার এগুলো স্যালারি এবং অ্যালাউন্স সেট করা হয় ওই অনুযায়ী। আমরা বোর্ডের বিভিন্ন কমিটি পড়ছিলাম, তাই না? বোর্ড অডিট কমিটি পড়ছি, বোর্ড রিস্ক ম্যানেজমেন্ট কমিটি পড়ছি, সিনিয়র ম্যানেজমেন্টেরও অনেক কমিটি আছে, সিনিয়র ম্যানেজমেন্টেরও অনেক কমিটি আছে। হ্যাঁ, কমিটিগুলো কি কি? অডিট কমিটি, এটা হলো ম্যানেজমেন্ট অডিট কমিটি। হ্যাঁ, অডিট কমিটি আছে, রিস্ক ম্যানেজমেন্ট কমিটি আছে, কম্পেনসেশন কমিটি আছে, নমিনেশন কমিটি আছে, ঠিক আছে? এটা হলো বোর্ড মেম্বারদের নমিনেট করা হয়। ক্রেডিট কমিটি আছে, অ্যাসেট লায়াবিলিটি ম্যানেজমেন্ট কমিটি আছে। এই কমিটির মাধ্যমে কিন্তু সিনিয়র ম্যানেজমেন্টটা অনেক রোল প্লে করে থাকে। টেকনোলজি কমিটি আছে, আমরা এগুলো আসলে ডিটেলে যাচ্ছি না, কারণ হলো নাম থেকে বোঝা যাচ্ছে। টেকনোলজি কমিটি হলে IT related ইস্যুগুলো দেখবে, ইনভেস্টমেন্ট কমিটি হলো ইনভেস্টমেন্ট রিলেটেড ইস্যুগুলো দেখবে, আমার শেয়ার ইনভেস্টমেন্ট বা আমার প্রাইভেট প্লেসমেন্টে যদি আমি ইনভেস্ট করি ওই ইনভেস্টমেন্টের ইস্যুগুলো দেখবে, ঠিক আছে? তো আমি এখানে একটা অ্যাড করি, আমি আবার ওই ব্যাংকে ইনভেস্টমেন্ট কমিটির একটা পার্ট, যেহেতু সাবসিডিয়ারি সি হিসেবে আছে।
বিজনেস স্ট্র্যাটেজি, আমার একটা ব্যাংক বিজনেসের কি কি স্ট্র্যাটেজি ফলো করে মানে বিজনেস করে থাকে। এখানে প্রথমে হলো কম্পিটিটিভ ল্যান্ডস্কেপ। আমরা অন্য আলোচনায় চলে যাচ্ছি। সে কম্পিটিটিভ ল্যান্ডস্কেপ, তার কম্পিটিটিভ পজিশন থাকা লাগবে। দেখেন এক একটা ব্যাংক এক এক পজিশন নিচ্ছে, তাই না? ধরেন কেউ এসএমই তে ফোকাস করতেছে, সে এসএমই তে এক্সপার্ট, কেউ কর্পোরেটে ফোকাস করতেছে, কেউ ক্রেডিট কার্ডে ফোকাস করতেছে, কেউ হাউস লোনে ফোকাস করতেছে। যেমন আইপিডিসি কিন্তু হাউস লোনে এক্সপার্ট, আইপিডিসি প্রচুর হাউস লোন দিচ্ছে, সে এক্সপার্ট। আমি ব্র্যাক ব্যাংকের দিকে তাকালে সে এসএমই তে এক্সপার্ট, ঠিক আছে? সো আমার কম্পিটিটিভ ল্যান্ডস্কেপ থাকা লাগবে, আমি কোন কাজটা ভালো পারি ওইটা দিয়ে আমি বেশি সার্ভিস দিব মানুষকে, আমি ব্যবসা করব। টার্গেট মার্কেট, আমার টার্গেট মার্কেট থাকা লাগবে। সো কম্পিটিটিভ ল্যান্ডস্কেপের সাথে টার্গেট মার্কেটের একটা রিলেশন আছে। আমার যে সেক্টরে এক্সপার্টিস, কম্পিটিটিভ বলতেছে আমার এক্সপার্টিস যে সেক্টরে, আমি ওই মার্কেটে টার্গেট করবো। ব্র্যাক ব্যাংকের যেমন এসএমই তে এক্সপার্টিস আছে, সে এসএমই কে টার্গেট করতেছে। 3 নাম্বার হলো ভ্যালু প্রপোজিশন, আমি ভ্যালু দেওয়া লাগবে, ইউনিক ভ্যালু দেওয়া লাগবে। ইউনিক ভ্যালু কি? ধরেন আপনি 7 দিনে আপনি লোন, 7 দিনে লোন আপনি ডিসবার্স করেন, এটা আপনার জন্য ভ্যালু। আপনি সাথে সাথে অ্যাকাউন্ট ওপেন করে দেন, এটা আপনি ভ্যালু দিচ্ছেন কাস্টমারকে। আমার ইউনিক ভ্যালু লাগবে, এক একজন কিন্তু এক এক সেক্টরে খুবই ভালো। তারপর হলো প্রোডাক্ট এন্ড সার্ভিস, আমাকে প্রতিনিয়ত নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আসা লাগবে, আদারওয়াইজ কিন্তু আমার ব্যবসাটা ভালোভাবে রান করবে না। তো এগুলো হলো বিজনেস স্ট্র্যাটেজি, একটা ব্যাংকের বিজনেস স্ট্র্যাটেজি। 5 নম্বর হলো ডিস্ট্রিবিউশন এন্ড চ্যানেল। এই দেখবেন অনেকের এজেন্ট banking, অনেক গ্রামের প্রত্যন্ত অঞ্চলেও এজেন্ট banking আছে। সো এটা হলো আমার চ্যানেলের একটা উদাহরণ। Marketing and branding, brand strategy, এক এক ব্যাংক এক এক ভাবে মার্কেটিং করে থাকে। আপনি দেখবেন ওই যে মেট্রো রেলে যান, ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা কিন্তু আপনার সবকিছু, ধরেন গার্মেন্টস এর স্যালারি অ্যাকাউন্ট ওপেন করা থেকে শুরু করে সবকিছু ডাচ বাংলা ব্যাংক করে। তো তার মার্কেটিং স্ট্র্যাটেজি একরকম, ঠিক আছে, ব্র্যান্ডিং স্ট্র্যাটেজি একরকম। আবার আপনি ধরেন ইয়ার কথা ধরেন আপনি আল-আরাফাহ ইসলামী ব্যাংক ধরেন, ও আবার অত মার্কেটিং করে না। Financial performance, so financial performance আমার একটা বিজনেস স্ট্র্যাটেজির ভিতরে পড়ে যে আমি কিভাবে পারফর্ম করব, যে brief review of the bank financial performance including recent growth এবং profitability. Research and development and innovation, তো এটা না সব ব্যাংক কিন্তু রিসার্চ ডেভেলপমেন্টে খরচ করে না, ইনোভেশনে খরচ করে না। তো আমার ধরেন এই আমার ডিজিটালি যদি বলি, আমি মনে করি যে ব্র্যাক ব্যাংক ডিজিটালি সবচেয়ে আগায় আছে। তার আস্থা অ্যাপ আছে, তারপর তার যে ফান্ড ট্রান্সফার মেকানিজম গুলো খুবই ভালো। আমি তার ইন্টারনেট banking ইউজ করি, অন্য ব্যাংকের ইন্টারনেট banking ইউজ করি, তার ইন্টারনেট ব্যাংকিংটাও খুব স্মুথ। তো এটা কেন হয়েছে? ইনোভেশনের কারণে হয়েছে। তো এই জিনিসগুলো আমার বিজনেস স্ট্র্যাটেজির ভিতরে পড়ে একটা ব্যাংকের। আমি একটু আগে যে বিজনেস স্ট্র্যাটেজি গুলো পড়ছি, আমার অর্গানাইজেশনের কালচার কিভাবে আমার এফেক্ট করে বিজনেস স্ট্র্যাটেজিতে। আমার অ্যালাইনমেন্ট থাকা লাগবে, আমি এসএমই তে ফোকাস হব, আমি এসএমই তে ফোকাস হব, বাট আমার এমপ্লয়িরা আমার এই এসএমই এক্সপার্ট না, তাইলে হবে না। অ্যালাইনমেন্ট থাকা লাগবে, ইনোভেশন থাকা লাগবে, এমপ্লয়ি এঙ্গেজমেন্ট থাকা লাগবে, রিস্ক টলারেন্স থাকা লাগবে, কাস্টমার ফোকাস এবং অ্যাডাপ্টেবিলিটি। এই আমার অর্গানাইজেশনের কালচারের সাথে আমার বিজনেস স্ট্র্যাটেজির এই অ্যালাইনমেন্ট গুলো থাকা লাগবে। আচ্ছা, অর্গানাইজেশনের কালচার আমি অলরেডি আমরা কি কালচার পড়ছি, আমরা অর্গানাইজেশন কালচার অলরেডি কালচার কালচার তো মনে অলরেডি পড়ে আসছি, তারপর আমি এখানে রিপিট করতেছি। কালচার হলো আমার লং টাইম ধরে যেটা বিল্ড আপ হয়, আমার ভ্যালুজ, বিলিফ এবং বিহেভিয়ার গুলা, ঠিক আছে? আর অর্গানাইজেশনের কালচার হলো একটা অর্গানাইজেশনের ভিতরে যে আমার ভ্যালুজ, বিলিফ এবং বিহেভিয়ার গুলা লং টাইমে বিল্ড আপ হয়, ওটা হলো অর্গানাইজেশনের কালচার, ঠিক আছে? সো এক একটা অর্গানাইজেশন এক এক কালচার বিল্ড আপ করে, এক এক কালচার হোল্ড করে। আমরা আবার ডিফারেন্ট একটা পরে চলে যাচ্ছি যে প্রিপারেশন অফ সিইও চেঞ্জ হয়, তাই না? সিইও তো আসলে সারা জীবন থাকে না একটা ব্যাংকে। তো সিইও চেঞ্জের একটা ট্রানজিশন পিরিয়ড আছে, একটা প্রসেস আছে, একটা প্রসেসে চেঞ্জ হয়, হুট করে চেঞ্জ হয় না। প্রসেসটাকে এখানে শিখবো। প্রথম হলো আমি কি করবো, identify the strength and weakness of present CEO। আমি বর্তমান সিইওর স্ট্রেংথ এবং উইকনেস গুলো দেখবো, স্ট্রেংথ এবং উইকনেস গুলো দেখবো। কেন দেখবো? নতুন সিইও নিয়োগের ক্ষেত্রে আমি তার যে স্ট্রেংথ গুলো নতুন সিইওতে, তার নতুন সিইও যে যাকে নিয়োগ দিব ওই সিইওর স্ট্রেংথ আছে কিনা দেখবো, আর তার যে উইকনেস গুলো আছে বর্তমান সিইওর, ওই উইকনেস গুলো যাতে না থাকে ওই নতুন সিইওর, ওইটা দেখবো। 2 নম্বর হলো সাকসেশন প্ল্যান করবো আমি। আমার একজন সিইও চলে গেলে আরেকজন সিইও বসানোর, নর্মালি কি হয় ব্যাংকগুলোতে এএমডি কে সিইও বানায়, এএমডি নিয়োগ দেয়, সিইও চলে যাওয়ার পূর্বে এএমডি অন্য কোথাও থেকে নিয়ে আসে, অথবা ডিএমডি কে এএমডি বানায়, তারপর এএমডি থেকে সিইও বানায়। ম্যাক্সিমাম ব্যাংক এই কাজটা করে। তো কেন করে? সাকসেশন প্ল্যান থাকার কারণে কিন্তু এই কাজটা করে। তার যদি সাকসেশন প্ল্যান না থাকতো তার এএমডি থাকতো না। টাইমলাইন ডেভেলপ করা লাগে যে আমি আমার পুরনো সিইও কবে চলে যাবে, আমি নতুন সিইও কে কবে নিয়োগ দিব। গোল, আমার set clear expectation and goal set করা লাগে। নতুন সিইও কে আমি কি টার্গেট দিব, টার্গেট, এক কথায় টার্গেট সেট করা লাগে। সে তাকে টার্গেট সেট করে দিয়ে তুমি এইভাবে ব্যবসাটা চালাবা। আমার কমিউনিকেশন করা লাগে, আমি রেডমার্ক করে রাখছি, আমি যে সিইও চেঞ্জ করব আমি কিন্তু কমিউনিকেট করা দরকার হয় কাস্টমারদের সাথে, আমার শেয়ার হোল্ডারদের সাথে কমিউনিকেট করা দরকার হয়। কারণ হলো কি, আমি হুট করে যদি চেঞ্জ করে ফেলি একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে। আমি আগে থেকে বলবো, আগে থেকে আমি ডিসক্লোজ করবো যে আমার যে পুরনো সিইও আছে তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, আমরা নতুন সিইও নিতে যাচ্ছি। 6 নম্বর হলো outgoing CEO ensure the smooth transition. আমাকে কি করতে হবে, যে চলে যাচ্ছে তাকে সাপোর্ট দেওয়া লাগবে, যাতে আমার নতুন যে সিইও হবে তার কাছে যাতে দায়িত্ব হস্তান্তর স্মুথলি হয়। 7 নম্বর হলো new CEO receive adequate support. আমি যেমন পুরানো সিইও যে চলে যাবে তাকে যেমন সাপোর্ট দেওয়া লাগবে দায়িত্ব হস্তান্তরের জন্য, নতুন সিইও কেও আমার কি করা লাগবে, সাপোর্ট দেওয়া লাগবে, সে যাতে তার দায়িত্বটা ঠিকভাবে বুঝে পায়। তো এই প্রসেসগুলোর মাধ্যমে আসলে সিইওটা চেঞ্জ হয়। সিইও রাতারাতি চেঞ্জ হয় না, একটা নির্দিষ্ট প্রসেসে চেঞ্জ হয়। প্রসেসে আমি যদি একবারে সামারি করি, শুরুতে কি করতে হবে, আমাকে বর্তমান সিইওর স্ট্রেংথ উইকনেস দেখা লাগবে, তারপর আমার সাকসেশন প্ল্যান থাকা লাগবে। সাকসেশন প্ল্যানের এক্সাম্পল বলছি আমি কি করব, নতুন সিইও পজিশনে দেওয়ার আগে তাকে এএমডি পজিশনে দিব, এডিশনাল ম্যানেজিং ডিরেক্টর বানাবো। 3 নম্বর হলো টাইম ফ্রেম থাকবে আমার, আমি কতদিনের পরে গিয়ে আমি সিইও চেঞ্জ করব, আমার একটা গোল থাকবে নতুন সিইওর জন্য, সে কি অ্যাচিভ করতে চাচ্ছে। তারপর আমি কমিউনিকেট করব আমার স্টেক হোল্ডারদের সাথে, তারপর আমি আউটগোয়িং সিইও কে সাপোর্ট দিব, নতুন সিইও কেও সাপোর্ট দিব তার রোলটা বুঝে নেওয়ার জন্য।
তো এই ছিল আমাদের সেকেন্ড চ্যাপ্টারের আলোচনা। তো এই ছিল আজকে ক্লাসের আলোচনা। সো আমরা এখন কোশ্চেন অ্যান্সার সেশনে চলে যাব। সো সবাই ভালো থাকবো। আমি রেকর্ডিংটা অফ করে দিচ্ছি। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ক্লাসে।